আসসালামু আলাইকুম বন্ধুরা, গতকাল রাতে আমাদের গ্রামে এমন ঝড় বৃষ্টি হয়েছে। দেখুন, ঝড় বৃষ্টির কারণে আমাদের জমিতে জমির কী অবস্থা। বিশাল বড় একটা গাছের ডাল পড়ে কী অবস্থা, ছিটিয়ে বিটিয়ে রয়েছে ডাল। আমি তখন একটা কোড়াল এনে সেই গাছটা টুকরো টুকরো করছি। আসলে আমাদের গ্রামে অনেক গাছপালা, তো এই কারণে আমাদের গ্রামে যদি কোনো ঝড় বৃষ্টি হয় তখন ক্ষয়ক্ষতির দিকটাও বেশি থাকে। আমি সেই ডালটা টুকরো করতে করতে হঠাৎ আমার হাসে হাতে একটু ঠোসা পড়ে গেল। দেখুন হাতের কি অবস্থা, হায় আল্লাহ। আসলে আমি জীবনে কখনো এরকম কাজ করিনি, এই কারণে আমার হাতে হঠাৎ করে ঠোসা পড়ে গেল। তখন আমার যেহেতু পরিষ্কার করতেই হবে, তখন আমি একটা ধান নিয়ে তারপর আবারও কোবাতে লাগলাম। হাতে ব্যথা সহ্য করেও তারপর কোবাতে লাগলাম। আপনারা কি জানেন ভিডিও করছি কে? জানেন না। কেউ যদি জানেন প্লিজ কমেন্টে জানাবেন। অনেক ডালপালা পড়ে রয়েছে, দেখছেন দেখেছেন আপনারা, অনেক ডালপালা। এতগুলো ডালপালা আমি একা কিভাবে পরিষ্কার করব? যদি আমার কোনো বন্ধু ফ্রেন্ড সার্কেল থাকতো তাহলে তাদেরকে এনে মলুপাম দিয়ে এই ডালপালাগুলো পরিষ্কার করাতাম। দেখুন আমার দায়ের আছাড়িও খুলে গেছে, এমনিতে হাতে ব্যথা, দায়ের আছাড়ি খুলে গেছে। সেই দায়ের আছাড়িটা লাগালাম, লাগিয়ে আবার ডালপালা পরিষ্কার করলাম। তারপর বন্ধুরা আমার এখানে একটা দাঁড়া গাছ চিনেন আপনারা? একটা দাঁড়া গাছ আছে, সেই দাঁড়া গাছটা পেকে গিয়েছিল ঝড় বৃষ্টির কারণে, ঝড়ের কারণে, প্রবল ঝড়ের কারণে সে দাঁড়া গাছটা মাথা ভেঙে ভেঙে গেছে। দেখুন পাকা দাঁড়ার বিচি কেমন কালো দানা, দাঁড়ার বিচি কালো দানা, খুব সুন্দর। তারপর সেই জমির কথা বললাম, সেই জমিতে আমাদের মরিচ গাছ, মরিচ লাগিয়েছিলাম। মরিচ আমরা কাঁচা মরিচ তেমন একটা ছিঁড়ি না, তবে মরিচ সবগুলো পাকিয়ে তারপর আমরা মরিচগুলো ছিঁড়ি। দেখুন মরিচ কেমন পাকা পেকেছে আমাদের খেতে। তারপর দেখুন আমাদের মরিচের জমিতে মাঝখানে, ঠিক মাঝখানে একটা টমেটো গাছ আমি খুব শখ করে লাগিয়েছিলাম। সেই টমেটো গাছে কি সুন্দর টমেটো হয়েছে, অনেকগুলো টমেটো। খেয়ে দেখি খেয়ে দেখলাম, একটা টমেটো খেয়ে দেখলাম কি স্বাদ। কারণ সেই আমাদের জমিতে যদি কোনো কিছু লাগানো হয় তখন সেই জমিতে কোনো সার বিষ কিচ্ছু দেওয়া হয় না। এই জন্যই আমাদের জমিতে যাই লাগাই না কেন সব কিছুই মুখে একদম রুচিতে আসে। তারপর সব কিছু সেরে আবার আমায় আমার কাজে লেগে পড়লাম। কাজে লাগার তেই দেখি আমার ভাগ্নি এসে উপস্থিত। আমার ভাগ্নি টমেটো নিয়ে আসছে, যে বললো যে মামা এটা মুছে দাও। পরে প্যান্টে ওটা মুছে দিলাম। তারপর সে ভাগ্নিকে টমেটোটা মুছে দিয়ে আমি আবার চলে আসলাম কাজে। কাজেই দেখি যে আমার একটা বেগুন গাছ, বেগুন গাছে বেগুন গাছটাও দেখলাম। তারপর বাড়িতে চলে গেলাম, আর কাজ ভালো লাগে না। বাড়িতে গিয়ে দেখি আমার সেই দু বছর আগের একটা মালটা গাছ, সেই মালটা গাছে অনেক মাকড়সা, আবার ফুলও এসেছে। সেই মাকড়সাটা ক্লিয়ার করলাম, মানে পরিষ্কার করলাম সেই মাকড়সাটা। দেখুন কত সুন্দর ফুল। এই যে কালকে গতকাল রাতের এই যে ঝড়ের, এই দেখুন আমার ফুল গাছটার কি হয়েছে, পড়ে গিয়েছিল। পরে একটা লাঠি নিয়ে এসে সেই ফুল গাছটা আমি আবার দাঁড় করে দিয়েছি, আর দাঁড় করে দিয়েছি। জানি না সেটা আজও থাকবে কিনা। দেখুন আমার শুধু এই না, আমার কবিতর পালার শখ রয়েছে ভীষণ।